সমন্বয়করা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। বাংলাদেশের এখন সমস্ত জায়গায় এই লেখাটা ছড়িয়ে গেছে, বিশেষ করে সমন্বয়কদের বাড়ির দেওয়ালে, তাদের বাড়ির সামনে, তাদের বাড়ির ফটকে এই লেখাটা প্রতিনিয়তই দেখা যাচ্ছে। আর সর্বশেষ যে ঘটনাগুলো ঘটতেছে এই লেখার বিপরীতে সমন্বয়করা কিন্তু বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, মাইর খাচ্ছে। গত কয়েকদিন ধরে কিন্তু যতগুলো সমন্বয়ক মার খেয়েছে, এতগুলো কিন্তু রাজনৈতিক ঝামেলাও তৈরি হয় নাই, বা রাজনৈতিক যেসব দল থাকে, বিরোধী দল, অমুক দল তমুক দলের ভিতর যে মারামারি সেটাও হয় নাই। সমন্বয়করা যে পরিমাণ মার খাইছে, আবার সমন্বয়করা নিজেরাও কিন্তু মারামারি করতেছে। আর এই মারামারি করার কারণে তাদের কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এখন তালা মারা বন্ধ, কারণ সেখানে তারা দুই গ্রুপে মারামারি হয়। একে বলে যে ও ছাত্রলীগ, এ বলে যে ও অন্য দলের। তারা আহত হয়েছে, তারা সমন্বয়ক ছিল, আহত হয়ে এখন হসপিটালে আছে বা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় আছে। এখন তাদেরকে অন্য ট্র্যাক দিয়ে এই প্রধান সমন্বয়কদের কাছে যেতে দেওয়া হচ্ছে না বা কোনো কমিটিতে রাখা হচ্ছে না। এই কারণে কিন্তু মারামারি হয়েছিল। আর যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব বা করার জন্য এসেছি সেটা হচ্ছিল সমন্বয়করা মার খাচ্ছে। আর এই মারগুলো দিচ্ছে কারা? এখন তো আওয়ামী লীগ মাঠে নাই, ছাত্রলীগ মাঠে নেই, যুবলীগ মাঠে নেই। তাহলে কি এই আওয়ামী লীগের আশেপাশে যারা ছিল তারা কি তাদেরকে মারতেছে? এরকম সন্দেহ হচ্ছে। কিন্তু সন্দেহ হলেও তো নির্দিষ্ট কোনো প্রমাণ বা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কিন্তু ধরা হয়নি বা নির্দিষ্ট কোনো ব্যক্তির বিরুদ্ধে কিন্তু মামলা হয়নি যে আওয়ামী লীগের অমুক ব্যক্তি এই কাজটা করেছে বা ছাত্রলীগের অমুক ব্যক্তির দ্বারা এই কাজটা হয়েছে। তারা সন্দেহবশত বলতেছে, কারণ মানুষ একটা কথা বলে না, যত দোষ নন্দ ঘোষ। তো এখন ছাত্রলীগ হচ্ছে হলো নিষিদ্ধ সংগঠন, তারাও এগুলো করতে পারে। অনেকে ভাবতেছে যে তারা তো নিষিদ্ধ হয়ে গেছে, তাদের তো আর মানে আশা ভরসা কিছু নেই, সামনে পাওয়ার আর কিছু নেই। এই কারণে হয়তো তারা যেহেতু বিপদে পড়েছে, একটা মাঠে পড়েছে, এই কারণে তারা এখন উচ্ছৃঙ্খল ভাবে এই কাজগুলো করে বেড়াচ্ছে। আবার বিশেষজ্ঞদের মতে, যারা অ্যানালাইসিস করে, রাজনৈতিক বিশেষজ্ঞ, তাদের মতে যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগকে আরো ঘৃণিত করার জন্য, দেশের জনগণের কাছে তাদেরকে আরো অপমানিত করার জন্য, আরো মানে অগ্রহণযোগ্য করার জন্য অন্য একটি দল এই কাজগুলো করতেছে। আর নাম যে পড়তেছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের উপর। একটা কথা বলে না যে মানে সব মাছেই মানে খায়, নাম পড়ে শুধু মাগুর মাছের। সব মাছেই কিন্তু খায়, নাম যায় পড়ে মাগুর মাছের।
তো এখন সব মাছেই যদি তাদের উপরে লাগে বা তাদের বিরুদ্ধে লাগে, কিন্তু নাম পড়তেছে ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের। তাদের হয়তো এরকমও হতে পারে যে তাদের আরো অগ্রহণযোগ্যতা তৈরি হোক, তারা নির্বাচনে যাতে না আসতে পারে, দেশের মানুষের কাছে তারা ঘৃণিত হোক, এ কারণেও হতে পারে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা মার খাচ্ছে, তারা কিন্তু সঠিকভাবে কোনো